মালদা থেকে বন্দে ভারত স্লিপার ট্রেনের শুভ উদ্বোধন, রামপুরহাট স্টেশনে বিজেপি কর্মীদের উৎসব। শনিবার অর্থাৎ আজ মালদায় উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুপুর নাগাদ বায়ুসেনার হেলিকপ্টারে চেপে তিনি মালদায় পৌঁছান। হেলিপ্যাড গ্রাউন্ড থেকে সড়ক পথে মালদা রেল স্টেশনে যান প্রধানমন্ত্রী। সেখানেই ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন তিনি। প্রধানমন্ত্রীর উপস্থিতিকে কেন্দ্র করে মালদা রেল স্টেশন নতুন করে সাজিয়ে তোলা হয়। একই সঙ্গে এর প্রভাব পড়ে বীরভূমের রামপুরহাট রেল স্টেশনেও। বন্দে ভারত স্লিপার ট্রেন চালুর আনন্দে রামপুরহাট স্টেশন চত্বর ভরে ওঠে উৎসবে। বীরভূম সাংগঠনিক বিজেপির প্রাক্তন জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির কর্মী সমর্থকরা ব্যান্ডের বাজনা সহকারে রামপুরহাট স্টেশনে উপস্থিত হন। হাওড়া বালুরঘাট বন্দে ভারত স্লিপার ট্রেনটি রামপুরহাট স্টেশনে পৌঁছতেই ট্রেনের চালককে ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান বিজেপি নেতৃত্ব। এ প্রসঙ্গে ধ্রুব সাহা বলেন, সাধারণ দুস্থ ও অসহায় মানুষের কথা মাথায় রেখেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেঙ্গালুরু যাতায়াতের জন্য এই নতুন বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করেছেন। পাশাপাশি রামপুরহাট স্টেশনে প্রায় চারটি ট্রেনের অতিরিক্ত স্টপেজ দেওয়া হয়েছে। এতে সাধারণ মানুষ থেকে শুরু করে নিত্যযাত্রীরা যথেষ্ট উপকৃত হবেন বলে তিনি জানান। Bureau report, Tarapith TV.
দেখুন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানানোর জন্য আমরা মোদিজির সৈনিক, আমরা রামপুরহাট স্টেশনে এসেছি, মোদিজিকে ধন্যবাদ জানাতে চাই। আমরা মোদিজিকে ধন্যবাদ জানার জন্যই সবাই এসেছি যে রামপুরহাটকে উনি ভুলে যাননি, রামপুরহাটকে মনে রেখেছেন। রামপুরহাটে আজকে চারখানা ট্রেনের, নতুন ট্রেনের স্টপেজ হচ্ছে। নিউ জলপাইগুড়ি হাওড়া এই ট্রেনটারও স্টপেজ হচ্ছে। এখান থেকে আমাদের পশ্চিমবাংলায় যে স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত করুণ, সেই স্বাস্থ্য ব্যবস্থার হাল বেহাল। সেখানে ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য আবারও একটা ট্রেনের স্টপেজ, যেটা বালুরঘাট থেকে ছাড়বে, ব্যাঙ্গালোরে পৌঁছাবে। যারা প্রান্তিক মানুষ, হতদরিদ্র মানুষ, তারা চিকিৎসার জন্য যেতে পারে না, তাদের জন্য আবারও একটা নতুন ট্রেন ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য দিয়েছে, কলকাতা যাওয়ার জন্য দিয়েছে, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আজকে চারখানা ট্রেনের স্টপেজ হচ্ছে। আমরা মোদিজিকে ধন্যবাদ জানাতে এসেছি।